আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে আমি আপনাদের জন্য চমৎকার একটা প্রসেস নিয়ে আসলাম, যে প্রসেসটা হচ্ছে অনলাইনের মাধ্যমে passive income কীভাবে করবেন। আপনি হইতে পারেন একজন চাকরিজীবী, হইতে পারেন একজন বিজনেসম্যান, গৃহিণী, স্টুডেন্ট, যে কোনো শ্রেণি থেকে আপনি আপনার হাতে যদি একটা ল্যাপটপ পিসি থাকে, যে কোনো একটা ডিভাইস থাকে, তাহলে আপনি এই কাজটা করে passive income করতে পারবেন। কোনো প্রকার কোর্স করতে হবে না, মাসের পর মাস ট্রেডিং করতে হবে না। অনলাইন টেকনোলজি ব্যবহার করে, এআই ব্যবহার করে আপনি হয়ে যাবেন একজন ডিজাইনার। আপনারা দুই চার ছয় মাস ট্রেডিং করে যে কাজটা শিখতেন সেটা একটা ভিডিও দেখলে আপনারা পারবেন। আমি আপনাদেরকে একদম সিম্পল একটা প্রসেস দেখাইবো। অবশ্যই কিছু টুলস কিনতে হবে, কারণ আমরা ম্যানুয়ালি কাজ করতাম, ম্যানুয়ালির দিন কিন্তু এখন আর নাই। কারণ ম্যানুয়ালি করতে করতে ভাই আমাদের তো হাতে এত সময় নাই। আমি একজন চাকরি করি, আমি ব্যবসা করি, আমি গৃহিণী, তাহলে আমার হাতে কি ঘন্টার পর ঘন্টা এই এরকম সময় আছে? নাই। তাহলে আমার কি করতে হবে? অবশ্যই যে কোনো একটা এআই আমাদের পারচেস করতে হবে। ফ্রি এআই দিয়ে কিন্তু কমার্শিয়াল মার্কেটিং করা যায় না। এই ডিজাইনগুলো sell করেও আপনি হিউজ একটা ইনকাম করতে পারবেন। তবে এটা কীভাবে করবেন, কোথায় করবেন, এ টু জেড ভিডিও নিয়ে আমার ইউটিউব এই চ্যানেলে দুইশোরও অধিক ভিডিও দেওয়া আছে। আমার এই ভিডিওগুলো দেখে অনেকেই একশো ডলার দুশো ডলার ইনকাম করতেছে প্রতি মাসে। তা আপনাদেরকে আমি আজকে যে প্রসেসটা দেখাইবো, আপনি যদি ইচ্ছা শক্তি থাকে আপনার, আপনি যদি চান যে আমি এটা করব, আপনি চাইলেই সম্ভব। আর অলস অবল যারা বাদাইমা এক কথায়, তারা আমার এই ভিডিওগুলো দেখার কোনো দরকার নেই, তারা দূরে থাকেন। কারণ বাদামি মানুষ ভাই কিছু করতে পারবে না, কোনো দিনে কিছু করতে পারবে না। ওর যদি দশ কোটি টাকাও থাকে, কয়দিন পরে দেখবেন যে জিরো হয়ে গেছে, কারণ তার তো অলস অলস ব্যক্তি কিছু হয় না। তা আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, ভালো কিছু করার পরিকল্পনা থাকতে হবে, তাহলে আপনি পারবেন। আর আমার ভিডিও দেখে অনেকেই অধৈর্যশীল হয়ে চলে যাচ্ছেন, তাদের জন্য এই <clears throat> ভিডিওটা না, যারা ধৈর্যশীল ব্যক্তি তাদের জন্যই কেবল এই ভিডিওটা। তো এখন আমি আপনাদেরকে যে টুলসগুলা দিয়া একদম নতুন থেকেই কাজ করতে পারবেন, সেই টুলগুলোর সাথে একটু পরিচয় করায় দিব।
এটা হচ্ছে এআই। এটা কি? এটা হচ্ছে রিক্রাফট, এটা হচ্ছে Recraft ai. এই যে Recraft ai দিয়ে আমি এই ডিজাইনটা তৈরি করছি। এখন আমি আরেকটা ডিজাইন তৈরি করতেছি আপনাদের দেখানোর জন্য। যেমন এই ডিজাইনটা আমি তৈরি করব, এটাকে ড্রাগ এন্ড ড্রপ করলেই এখানে তৈরি হয়ে যাচ্ছে। এখন দেখেন এই ডিজাইনটা আমি এখানে তৈরি করলাম। এই প্রম এক্সটেনশনটাও কিন্তু পেড, আমার কাছে ফ্রি ব্যবহার আমি করি না, আমার কাছে সব পেড। পেড ছাড়া পাই আমি কোনো কাজ করি না। কারণ কি, আমি এটা লাইফ টাইমের জন্য ব্যবহার করব। এই ডিজাইনটা আমি প্যাসিভ ইনকামের জন্য একবার তৈরি করে লাইফ টাইম ইনকাম করব, সেখান থেকে ফ্রিতে কিভাবে তৈরি করব। এটা তো যে কোনো সময় আপনার কমপ্লেন আসবে, আপনি ফ্রি ব্যবহার করার কোনো অপশন নাই। যার কারণে ফ্রিতে ডিজাইন তৈরি করে কোনো সময় কমার্শিয়াল sell করতে যাবেন না, গেলে অ্যাকাউন্টে প্রবলেম আসবে। দেখেন এখানে দিয়ে এক জেনারেটর ক্লিক করলেই এখানে কিন্তু আমার এই যেখানে জেনারেটর ক্লিক করলেই এখানে ড্রাগ এন্ড ড্রপ করে ক্লিক করলেই আমার এখানে প্রম্পট তৈরি হয়ে যাচ্ছে। কপি করলাম, এই যে রিক্রাফে চলে আসলাম, এইখানে এসে আগের প্রম্পটটা কেটে আমি নতুন প্রম্পটটা পেস্ট করে দিলাম, জেনারেটে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আমার ঘন্টার পর ঘন্টা বসে বসে ডিজাইন তৈরি হওয়ার কোনো দরকার নাই। তবে অনলাইনের মধ্যে যত কটা এআই আছে সবচাইতে ফার্স্ট এবং বেস্ট এআই এর নাম হচ্ছে এই দুইটা হচ্ছে রিক্রাফট এবং আইডিওগ্রাম। এই দুইটা এআই এর উপরে কোনো এআই নাই। আপনি যা কিছুই করেন এই দুইটা এআই সবচেয়ে বেস্ট। এখন দেখেন এটা আমি এই ডিজাইনটা দিয়ে আপনাদের কথা বলতে বলতেই তৈরি হয়ে গেল। তো এখানে দেখেন আমি কিন্তু ডিজাইন তৈরি করে ফেলছি। এখন এই ডিজাইনটা একশোতে একশো রেডি। এটার পিছনে দেখেন ব্যাকগ্রাউন্ডও নাই, এটাতে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ জানা লাগবে না, ফটোশপের কাজ জানা লাগবে না। যারা একদমই নতুন তাদের জন্য হচ্ছে এই রিক্রাফট, তাদের জন্য হচ্ছে রিক্রাফট। কেন আপনি নতুন, আপনি এই রিক্রাফট ব্যবহার করবেন। এই পাঁচ হাজার পঞ্চাশ ক্রেডিট আমার কাছ থেকে পাবেন। যারা আমার কাছ থেকে নেবেন তাদেরকে আমি যথেষ্ট পরিমাণ সাপোর্ট এবং হেল্প করে থাকি। আপনি অনলাইনে হাজারো ব্যক্তি আছে এই ধরনের এআই বিক্রি করতেছে, তারা অতটুকু সাপোর্ট দিচ্ছে না। আর দিয়ে থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি আপনার যার যেখান থেকে পছন্দ হয় আপনি আপনার পছন্দ মতো নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। তবে আমার এখান থেকে যারা একবার পারচেস করছে সে অন্য ওখান থেকে কোনো সময় পারচেস করবে না। কেন করবে না? আমি যথেষ্ট পরিমাণ হেল্প করে থাকি। আমি সকাল দশটা থেকে রাত দুইটা তিনটা পর্যন্ত মানুষের পিছনে এই সার্ভিসগুলো দিয়ে যাচ্ছি।
তা আপনাদের দোয়া এবং ভালোবাসায় এখনো আছি, যতদিন সম্ভব থাকবো, এভাবেই চলবে। যদি ভালো লাগে আমার ভিডিও দেখে আপনার পছন্দ হয় যে এখান থেকে আমি একটা পারচেস করব, করতে পারেন। হ্যাঁ, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। অনলাইনে অনেক প্রতারক আছে, টাকা নিয়ে প্রোডাক্টও দিচ্ছে না, এরকম ঘটনা ঘটতেছে। তো এখন পর্যন্ত অনলাইনে <clears throat> দুই হাজার একুশ সাল থেকে কারো এক টাকাও নিজের পকেটে নেই নাই আত্মসাৎ করে। এটা বিশ্বাস, আপনার যদি বিশ্বাস হয় নিতে পারেন, আর অনবিশ্বাস হলে কিছু করার নাই, আপনি অন্য জায়গাতে নিয়ে নেবেন। হ্যাঁ, এটাই হলো আমার কথা। তো এই ডিজাইনটা আমি সরাসরি এখান থেকে ডাউনলোড করবো, এসভিজি ডাউনলোড করার পরে এটা আমি সরাসরি আমাদের যে এই মেটা মাস্টারটা আছে এটা দেয়া তো ট্রেসিং করে আপলোড করে দিব। অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ করতে হবে না, কোনো কিছু করতে না, যে কোনো সাইটে আপলোড করতে পারবেন। ইপিএস তৈরি হয়ে যাবে কমপ্লিট, জেপিজি তৈরি হয়ে যাবে কমপ্লিট। যে এই প্রসেসগুলো যারা আমার কাছ থেকে এআইগুলো পারচেস করতেছেন তাদেরকে আমার কিছু পার্সোনাল ভিডিও আমি রেকর্ড করছি, এগুলো আপনাদেরকে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। একদম ইজিতে আপনি কাজটা করতে পারবেন, একদম ইজিতে, ঠিক আছে। ওই ভিডিওর লিঙ্কগুলো আমি আমার যারা আমার কাছ থেকে রেগুলার পারচেস করেন তাদেরকে দিব, দিলে আপনারা দেখে কাজটা করতে পারবেন। একদমই সহজ, একদমই সহজ প্রসেস। কোনো অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ জানার দরকার নাই, ফটোশপের কাজ জানার দরকার নাই, শুধুমাত্র এআই পারচেস করে অ্যাকাউন্টে আপলোড কিভাবে করবেন এ টু জেড বিষয় আমি আমার জায়গা থেকে হেল্প করার চেষ্টা করি, হাতে কলমে শিখিয়েও দিচ্ছি, শুধু এআই পারচেস করলেই। এই হলো বিষয়টা, ঠিক আছে। তা যাদের ভালো লাগে তারা আমার কাছ থেকে নেবেন, আর যারা ভালো লাগে অন্য জায়গায় নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, দুই টাকা কমে পাবেন অন্য জায়গায় নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তা হবে আমার কাছে ওইগুলো নিয়ে প্রশ্ন করবেন না, কারণ কি আপনি যে এখানে কম পাইছেন সেখান থেকে নিছেন, ওইখান থেকেই আপনার সার্ভিসটা নেবেন, কোনো সমস্যা নেই। এই হলো বিষয়। তো এখন আমরা আবার ক্যালেন্ডারে চলে আসলাম। এই যে ডিজাইন আমরা যে কোনটা নিয়েছিলাম এটা নিয়েছিলাম, এখন আমরা আরেকটা ডিজাইন এখান থেকে নিব। এগুলা হচ্ছে হাওয়ার মিঠাই, হ্যাঁ, ফুলাফানের ফুড, এটা নিব। এটা নিয়ে এখানে প্রমে ক্লিক করলেই এই যে ইমেজ টু প্রম, এটা অটো আছে, এখানে সবকটার থেকে আপনি তৈরি করতে পারবেন, সেই প্রসেস আছে। তো এটা আমি কপি করলাম, কপি করার পরে দেখেন এই ডিজাইনটা কিন্তু একটু আগে আমি তৈরি করছি। তো এটাকে আমি এই প্রমটাকে এখান থেকে কেটে দিলাম, কেটে দিয়ে আবার এখানে পেস্ট করলাম, পেস্ট করার পরে আবার জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার পরে আমরা এই ডিজাইনটাকে এখান থেকে কমপ্লিট করে আমরা ডাউনলোড করে আপলোড করব। কিভাবে আপলোড করব? আপলোড আমরা সবাই করতে পারি, তবে আমাদের যে মেটামাস্টার আছে ট্যাগ টাইটেল এসইওর জন্য এক ক্লিকই হয়ে যাচ্ছে। এখন আমি চাইলে এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি, আমি চাইলে এভাবে রাখতেও পারি, কোনো সমস্যা নাই। এটা কিন্তু এভাবেই চলবে, কারণ এটার কয়েকটা লেয়ার আছে, এই লেয়ারগুলো থাকলে এই ডিজাইনটা এতে ভালো হবে। তো এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, এটাকে কিছুই করব না, এটা এভাবেই থাকবে। এটা এসভিজি ডাউনলোড করছি, ইপিএস হয়ে যাবে কমপ্লিট।
এসভিজিও করতে পারেন, ইপিএসও নিতে পারেন, সব কিছু করতে পারবেন। এই মেটামাস্টার ব্যবহার করলে আপনি অটোমেটিক কাজ জমা দিতে পারবেন, কিছুই করা লাগবে না। এই প্রসেসগুলো আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সামনে দেখতেও পারবেন, নিতেও পারবেন। ওকে, ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিও যারা শেয়ার করবেন তাদের জন্য ক্যানভা গিফট তো আছে বরাবরের মতো। তে আজকে এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।